প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে যোগজীকরণ অধ্যায়ের উপর দ্বিতীয় ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি সুশান্ত কুমার কর্মকার, সহকারী অধ্যাপক, গণিত বিভাগ, গঙ্গানন্দপুর ডিগ্রি কলেজ, ঝিকরগাছা, যশোর। গত ক্লাসে যা যা আলোচনা করা হয়েছিল একটু দেখে নাও। গত ক্লাসে যোগজীকরণ ও যোগজীকরণের সূত্রসমূহ আলোচনা করা হয়েছিল। আজকের বিষয় যোগজীকরণের কিছু গাণিতিক সমস্যার সমাধান করা হবে। অর্থাৎ আজকে তোমাদের যোগজীকরণের উপর কিছু অঙ্ক করাবো। সমাকলন করো অথবা যোগজগুলি নির্ণয় করো অথবা যোগজীকরণ করো। অর্থাৎ তোমাদের প্রশ্নে এই ধরনের কথা লেখা থাকতে পারে যে একটা অঙ্ক দিয়ে বলতে পারে সমাকলন করো বা যোগজ নির্ণয় করো অথবা যোগজীকরণ করো অথবা মান নির্ণয় করো, এই ধরনের কথা বলা থাকতে পারে। তা প্রথম অঙ্কটা দেখো, খুব ছোট একটা অঙ্ক, integration x power ten dx, অর্থাৎ এক্স পাওয়ার টেনের এক্স পাওয়ার টেনকে যোগজীকরণ করতে হবে। তাহলে তোমাদের সূত্র নিশ্চয়ই মনে আছে যে সূত্র দেখো, integration x power n dx, এখানে এক্স এর পাওয়ার এক বেড়ে যাবে, পাওয়ার যত হবে তত দ্বারা ভাগ। তাহলে এটাকে করলে সূত্র অনুযায়ী x power n plus one by n plus one plus যোগজীকরণের ধ্রুবক সি। তাহলে এই সূত্র অনুযায়ী যদি এটা আমরা করি তাহলে আমাদের হবে কত, এক্স এর পাওয়ার এক বেড়ে যাবে, x power eleven divide by eleven plus যোগজীকরণের ধ্রুবক সি। হ্যাঁ, এটা হচ্ছে অঙ্কের উত্তর। মূলত আজ তোমাদেরকে এই অঙ্কের প্রাথমিক ধারণাগুলোই তোমাদেরকে শেখাবো। পরবর্তী ক্লাসে বিভিন্ন অঙ্ক করতে আজকের এই ধারণাগুলোই তোমাদের কাজে লাগবে। হ্যাঁ, এবার আর একটা অঙ্ক দেখো, integration of x power seven by three dx. তাহলে এখানে সে আগের মতোই পাওয়ার এক বেড়ে যাবে এবং পাওয়ার যত হবে তত দ্বারা ভাগ। তাহলে ফলাফলে আসবে x power seven by three যোগ ওয়ান ডিভাইড বাই পাওয়ার যত হলো তত নিচে লিখতে হবে seven by three plus one যোগ যোগজীকরণের ধ্রুবক। যখনই তোমাদের ইন্টিগ্রেশন করা শেষ হয়ে যাবে বা যোগজীকরণ করা শেষ হয়ে যাবে তখনই তোমরা একটা যোগজীকরণের ধ্রুবক এখানে প্লাস চিহ্ন দিয়ে লিখে দেবে। তাহলে উপরে এটা যোগ করলে হলো টেন বাই থ্রি, তাহলে উপরে x power ten by three, নিচেই টেন বাই থ্রি যোগ সি। এটা টেন বাই থ্রি, এটা উল্টায় গেল three by ten x power ten by three plus c, এটা অঙ্কের উত্তর।
আর একটা অঙ্ক আছে দেখো, x power minus seven dx. এখানে পাওয়ার ধনাত্মক থাকুক আর ঋণাত্মক থাকুক, আমাদের যোগজীকরণ করলে কিন্তু অলওয়েজ পাওয়ার এক বেড়ে যাবে। তাহলে এখানে আছে এক্স মাইনাস সেভেন, তাহলে এখানে x minus seven plus x to the power minus seven plus one, power যত হলো তত দ্বারা ভাগ যোগ যোগজীকরণের ধ্রুবক সি ইকুয়াল টু দাঁড়াচ্ছে এক্স পাওয়ার মাইনাস সিক্স উপরে নিচে মাইনাস সিক্স, এটাকে আমরা লিখতে পারি মাইনাস সামনে ওয়ান বাই সিক্স, আর এটা যদি আমি নিচে নিয়ে যাই তাহলে এক্স পাওয়ার সিক্স, তাহলে ফলাফল দাঁড়াচ্ছে minus one by six x power six plus c. এবার দেখো এখানে fifth root of x dx আছে, তাহলে এটার অর্থ হচ্ছে x power one by five তার ডিএক্স। এখন পাওয়ার এক বেড়ে গেলে এখানে এখানে যোগ করে দেখানো হয়েছে, কিন্তু এগুলো মনে মনে যোগ করলেই হবে। এখানে যদি এক যোগ করি তাহলে আমাদের হবে সিক্স বাই ফাইভ, নিচেও সিক্স বাই ফাইভ, অর্থাৎ পাওয়ার যত হলো তত দ্বারা তত দ্বারা ভাগ প্লাস যোগজীকরণ ধ্রুবক সি, এটা ইকুয়াল টু এটা পাঁচ উপরে গিয়ে নিচে ছয়, x power six by five plus c. এবার দেখো আর একটা অঙ্ক আছে dx cube root of x square, cube root of x square, এটার অর্থ হচ্ছে x power two by three. X power two by three যদি আমরা উপরে নিয়ে যাই তাহলে আমাদের হলো x power minus two by three dx. এখন এখানে পাওয়ার এক বেড়ে যাবে, অর্থাৎ পাওয়ার যা আছে তার সাথে এক যোগ হলো এবং পাওয়ার যত হলো তত দ্বারা ভাগ প্লাস যোগজীকরণের ধ্রুবক, এটা করলে পাওয়া গেল উপরে x power one by three, নিচেই ওয়ান বাই থ্রি, এবার এটা উল্টায় গেল three x power one by three plus c. এটা হচ্ছে অঙ্কের উত্তর। এবার এক একটু নিয়ম দেখো আমরা কিভাবে অঙ্ক করব। দেখো এখানে দেখো integration of u plus v dx এরকম যদি থাকে তাহলে আমরা u dx integration of u dx plus v dx, অর্থাৎ দুটো ফাংশনের যোগফলের যোগজীকরণ পৃথক পৃথক যোগজীকরণের যোগফলের সমান। একইভাবে বিয়োগের ক্ষেত্রে এখানে বিয়োগ হবে। তো দেখো এখানে যেমন মনে করো integration of f one x plus f two x plus f of three x plus dot dot plus f of n x dx, এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি করি তাহলে এই পৃথক পৃথক ইন্টিগ্রেশন করে তাদেরকে যোগ করলে যে ফলাফল আসবে এই দুটোর ফলাফল একই হবে। তাহলে এরকম থাকলে আমরা লিখতে পারবো integration of f one x dx plus f two x dx plus f three x dx plus dot dot plus f of n x dx. তাহলে সহজ কথা হলো কতগুলো ফাংশনের যোগফলের যোগজীকরণ ইকুয়াল টু পৃথক পৃথক যোগজীকরণের যোগফলের সমান। এবার অঙ্ক দেখো, এক নম্বর অঙ্ক integration of two x plus five x power four dx.
তাহলে এখানে দেখো টু এক্স, তাহলে আমরা এরকম যোগ দিয়ে আলাদা করতে পারবো, এবং এখানে যে ধ্রুবক সংখ্যাগুলো এটার যোগজীকরণের দরকার হয় না, এটা সামনে চলে যাবে। তাহলে integration of two x dx, কিন্তু এই টুটা আমরা সামনে লিখবো, তাহলে two integration of x dx, একইভাবে five integration of x four dx, two এখানে আছে। আর এক্সকে যদি আমরা যোগজীকরণ করি তাহলে x square by two plus এই ফাইভ, আর এক্স ফোরকে যদি যোগজন করি যোগজীকরণ করি তাহলে হয়ে যাবে x power five by five plus c. এই সূত্র অনুযায়ী এখানে লেখা হলো। এই টু টু কেটে গেল, এখানে থাকলো এক্স স্কোয়ার প্লাস এখানে x power five plus c. এখন এটা এক্স পাওয়ার ফাইভ আগে দেওয়া হলো, এক্স স্কোয়ার পরে দেওয়া হলো, প্লাস সি, এটাই অঙ্কের উত্তর। এবার আর একটা অঙ্ক সমাধান। ধরি I equal to যেটা দেওয়া আছে এটা লেখা হলো, আই হচ্ছে ইন্টিগ্রেশনের ইন্টিগ্রেশনের প্রথম অক্ষর। আমরা যে কোনো ইন্টিগ্রেশনকে এভাবে আই ধরতে পারি, আবার আই না ধরে যদি কেউ সরাসরি করো তাহলেও সমস্যা নাই। তা ধরি I equal to এই যে যেটা দেওয়া আছে আমরা এখানে লিখলাম, এবার এটাকে আগে গুণ করে দিই, তাহলে ওয়ান বাই এক্স আর এক্স গুণে হলো ওয়ান, আর এখানে ওয়ান বাই এক্স ডিএক্স, তাহলে ওয়ান হয়ে যাবে এক্স আর ওয়ান বাই এক্স হয়ে যাবে লন এক্স প্লাস সি। এরকম থাকলে আমরা একবারেই লিখতে পারবো, আগের মতো এই যে আলাদা আলাদা করে লিখে নিতে হবে যে integration of one dx plus integration of one by dx, এভাবে না লিখে আমরা একবারও এভাবে করে দিতে পারবো। হ্যাঁ, এবার আর একটা অঙ্ক সমাধান দেখো, অঙ্কটা লেখা হলো, ধরে আই সমান আই সমান এই অঙ্কটা লেখা হলো। এবার কিউব রুট অফ এক্স এটাকে আমরা লিখবো x power one by three, R one by root x এটাকে লেখা যাবে এক্স পাওয়ার মাইনাস হাফ, নিচে ছিল এই জন্য নিচে ছিল বলে উপরে এসে হয়ে গেল এই রুট এক্স, এটা নিচে আছে, এটা উপরে উঠলে হয়ে যাবে এক্স পাওয়ার মাইনাস হাফ। এবার আগের মতোই যোগজীকরণ করার ফলে এখানে পাওয়ার এক বেড়ে গেল, এতে পাওয়ার দাঁড়াচ্ছে x power four by three, power যত হলো তত দ্বারা ভাগ, যোগ এখানে পাওয়ার এক বেড়ে গেল, তাহলে এক্স পাওয়ার হাফ হলো, এই যে মাইনাস হাফের সাথে প্লাস ওয়ান যোগ করলে প্লাস হাফ হবে, পাওয়ার হাফ হলো সেই হাফ দ্বারা আবার ভাগ, এটাকে হিসাব করে হয়ে গেল three by four x power four by three plus two R x power half হচ্ছে রুট এক্স প্লাস সি। এবার আর একটা অঙ্ক, অঙ্কটা এখানে লেখা হলো, এবার এটা গুণ করা হলো, এবার যোগজীকরণ করা হলো আগের মতোই, এক্স পাওয়ার বেড়ে গেল, ফলে এক্স পাওয়ার ফোর ছিল x power five by five, x power four by four, এখানে two into x square by two plus two x plus c. এবার এই টু টু কেটে গেল, তাহলে x power five by five, এই যে x power four by four plus এটা হয়ে গেল x square plus two x plus c, এটা অঙ্কের উত্তর। আর একটা অঙ্ক দেখো, x cube plus one divide by x plus one dx. তো অঙ্কটা এখানে লেখা হলো, উপরে দেখো a cube plus b cube সূত্র হয়, সে অনুযায়ী x plus one into x square minus x plus one, নিচে এক্স প্লাস ওয়ান। এবার x plus one x plus one বাদ হয়ে যাবে, তাহলে আমাদের থাকছে x square minus x plus one dx. এখানে পাওয়ার এক বেড়ে গেল, পাওয়ার যত হলো তত দ্বারা ভাগ, এখানেও পাওয়ার এক বেড়ে গেল, পাওয়ার যত ছিল তত দ্বারা ভাগ, আর ওয়ান ওয়ানকে আমরা যোগজীকরণ করলে এক্স পাবো, এই জন্য প্লাস এক্স প্লাস সি, এটা অঙ্কের উত্তর। এবার আর একটা অঙ্ক, অঙ্কটা লেখা হলো দেখো, ধরি আই সমান, সকল যোগজীকরণকে আমরা ধরি আই সমান লিখে নিতে পারবো। ধরি আই সমান এই যে অঙ্কটা লেখা হলো। এবার কিউব রুট অফ এক্স এর অর্থ তোমরা জানো x power one by three. এবার আমরা পৃথক পৃথকভাবে লিখব যে ফাইভ এক্স ফোর তার নিচেই এই যে x power one by three, four x square তার নিচে x power one by three বা three by x power one by three এর সাথে ডিএক্স। এবার এই যে এখানে এক্স পাওয়ার ফোর তাকে x power one by three দ্বারা ভাগ করলে আমাদের পাওয়ার বিয়োগ হয়ে যাবে এবং চারের সাথে বা চার থেকে ওয়ান বাই থ্রি বিয়োগ করলে হয়ে যাবে ইলেভেন বাই থ্রি। এগুলো মনে মনে বিয়োগ করলে হবে যে তিনে চারি বারো, তিন লসক হয়, তিনে চারি বারো বিয়োগ এক এগারো বাই তিন। একইভাবে পরেরটা পাওয়া গেল four x power five by three plus three x power minus one by three dx. এবার আগের মতোই ফাইভ এখানে পাওয়ার এক বেড়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে লসাগু যদি তিন করি এর সাথে যোগ ওয়ান হলে এই যে এগারো যোগ তিন উপরে যাবে চোদ্দো বাই তিন, তাহলে চোদ্দো বাই তিন এক্স পাওয়ার চোদ্দো বাই তিন পাওয়ার যত হলো তত দ্বারা ভাগ। একইভাবে পরেরটা লেখা হলো, তারপরেরটাও একইভাবে লেখা হলো যে এখানে এর পাওয়ার এক বেড়ে গেলে হয়ে যাবে টু বাই থ্রি, নিচেই টু বাই থ্রি। এবার এটা উল্টে উপরে গেলে হয়ে যাবে পনেরো বাই চোদ্দো এক্স পাওয়ার চোদ্দো বাই তিন, এটা চারের সাথে এই আট কেটে দুই হবে, তাহলে three by two x power eight by three, আর এটা তিন থেকে নয় বাই দুই x power two by three plus c. পরবর্তী লাইন দেখে নাও, হ্যাঁ ওই হিসাব করে এইভাবে এখানে লেখা হয়েছে এবং এটা অঙ্কের উত্তর। এরপর আর একটা অঙ্ক দেখো, হ্যাঁ, অঙ্ক হচ্ছে three power x plus e to the power x dx. এটাকে যদি আমরা যোগজীকরণ করি তাহলে কি হয় দেখো, থ্রি পাওয়ার এক্স, এটা তোমাদের মনে মনে ভাবতে হবে এ পাওয়ার এক্স, তাহলে এ এক্সকে অর্থাৎ এ পাওয়ার এক্সকে যদি আমরা যোগজীকরণ করি তাহলে সূত্র লেখা আছে দেখবা তোমাদের a to the power x divide by l n x. যেহেতু এখানে থ্রি পাওয়ার এক্স আছে এই জন্য আমরা লিখবো three power x divide by l n x, R E to the power এক্সকে যোগজীকরণ e to the power x plus c, এটা অঙ্কের উত্তর। এরপর আর একটা অঙ্ক, হ্যাঁ মনে করে আই সমান অঙ্কটা লেখা হলো। এখন দেখো সাইন স্কোয়ার এক্স কি কজ স্কোয়ার এক্স, এদের কিন্তু সূত্র নাই যোগজীকরণের, এই জন্য এটাকে কি করা হচ্ছে দেখো আমরা হাফ ইন্টু টু, অর্থাৎ এখানে সামনে একটা হাফ লিখছি এবং ইন্টু টু লিখছি এটা সূত্র করার জন্য। তাহলে এটা হয়ে গেল two sine square theta by two d theta, এখানে থিটা আছে কারণ এখানে ডি থিটা, অর্থাৎ থিটার সাপেক্ষে আমরা যোগজীকরণ করব। তোমাদের গত ক্লাসে বলেছিলাম ত্রিকোণমিতির সূত্রগুলো খুব সুন্দরভাবে শিখে নিবে, তাহলে অঙ্কগুলো করতে খুব সহজ হবে। নিশ্চয়ই তোমরা সূত্রগুলো দেখেছো। তাহলে এখানে এই যে হাফ এটা সামনে গেল, আর two sine square theta by two এটা লেখা যাবে ওয়ান মাইনাস কস থিটা, কারণ তোমাদের সূত্র ছিল two sine square A by two হচ্ছে ওয়ান মাইনাস কজ এ, সেই অনুযায়ী এখানে যেহেতু থিটা বাই টু আছে এই জন্য এটা হয়ে গেল কস থিটা, তাহলে ওয়ান মাইনাস কস থিটা। তাহলে ওয়ানকে এখানে যেহেতু ডি থিটা আছে তাহলে থিটার সাপেক্ষে যোগজীকরণ হবে, এই জন্য ওয়ানকে করলে আমরা পাবো থিটা। এখানে কিন্তু ভুল করে ওয়ান আছে বলে এক্স লেখা যাবে না, যেহেতু এখানে ডি থিটা আছে তাহলে আমাদের এখানে অবশ্যই থিটা লিখতে হবে। আর কস থিটা, কস থিটার যোগজীকরণ হচ্ছে সাইন থিটা, তাহলে আমাদের দাঁড়াচ্ছে এই যে হাফ সামনে ইন্টু থিটা মাইনাস কস থিটাকে করলে পাওয়া গেল সাইন থিটা, তাহলে half theta minus sine theta plus যোগজীকরণের ধ্রুবক, এটাই হচ্ছে অঙ্কের উত্তর। এরপর আর আরেকটা অঙ্ক দেখো, অঙ্কটা আমরা ধরি আই সমান লেখা হলো, এটা গুণ করা হলো সেক স্কোয়ার এক্স হলো plus sec x tan x. এবার সূত্র অনুযায়ী বসালেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। ও তার আগে এটা একটু পৃথক করে নেওয়া হয়েছে, এটা পৃথক করার ফলে এটা হলো sec square x dx plus integration of sec x tan x dx. তাহলে সেক স্কোয়ার এক্সকে যোগজীকরণ করলে পাওয়া যায় tan x, sec x tan এক্সকে যোগজীকরণ করলে পাওয়া যায় সেক এক্স। এই লাইন না লিখে যদি আমরা সরাসরি এই লাইন লিখি তাহলেও অঙ্কটি ভুল হবে না, এখান থেকে সরাসরি এই লাইনে আসা যাবে। হুম, তাহলে অঙ্কের উত্তর পেয়ে গেলাম। পরের অঙ্কটা আসা যাক, সাইন অফ ফাইভ এক্স।
এটা কিছুই না, একটা সূত্র। সূত্র শেখানোর জন্যই মূলত এই অঙ্কগুলো আমি দিয়েছি এখানে, যাতে পরবর্তীতে অঙ্ক করতে তেমন সমস্যা না হয়। তো তোমাদের সূত্র, এই ধরনের একটা সূত্র আমি লিখে দিয়েছি, দেখবা integration of sine m x dx equal to minus one by m cos of m x. শুধু সাইন এক্স থাকলে হয়ে যায় মাইনাস কজ এক্স, কিন্তু এখানে যদি এম থাকে তাহলে আমাদের হয়ে যাবে মাইনাস কজ এম এক্স তো হবেই, সাথে ওয়ান বাই এম। তো এই সূত্র অনুযায়ী আমরা এটা লিখে দেবো, তাহলে অঙ্কটার উত্তর হয়ে গেল। তাহলে এখানে এম এর পরিবর্তে আছে ফাইভ, এই জন্য minus one by five cos of five x plus c, এটাই অঙ্কের উত্তর। এরপরে দেখো আর একটা অঙ্ক, অঙ্কটার সমাধান। ধরি আই সমান অঙ্ক যা দেওয়া আছে আমরা এটা লিখলাম। এবার one plus cos two x এর সূত্র হচ্ছে টু কজ স্কোয়ার এক্স। এই টু বাইরে গেলে আমাদের হয়ে গেল হাফ, যেহেতু দুই নিচেই ছিল, আর ভিতরে থাকলো দেখো dx by cos square x. তাহলে one by cos square x এটা হয়ে যাবে সেক স্কোয়ার এক্স, সাথে যে ডিএক্স, এখানে এই যে উপরে থাকতে পারে ডিএক্স, যদি ভগ্নাংশ আকারে থাকলে উপরে থাকতে পারে, উপরে থাকা বা পাশে থাকা একই কথা। তাহলে এটা হয়ে গেল half sec square x dx. Sec square এক্সকে যোগজীকরণ করলে পাওয়া যায় ট্যান এক্স, তাহলে half tan x plus c, এই অঙ্কের উত্তর। এবার আরেকটা অঙ্ক, integration of root over one minus cos two x dx. তাহলে ধরি আই সমান integration of root of one minus cos two x dx. এই যে one minus cos two x এটাকে আমরা লিখতে পারবো টু সাইন স্কোয়ার এক্স, আর এই রুটটা আছে, তাহলে এই রুটের কারণে যে রুট টু রুট টু এই যোগজীকরণ চিহ্নের বাইরে গেল, আর ভিতরে থাকলো sine x dx. Sine x করলে পাওয়া যাবে মাইনাস কজ এক্স, তাহলে এটা হলো মাইনাস কজ এক্স। এবার মাইনাসটা সামনে চলে গেল একেবারে root two cos x plus c, এটাই অঙ্কের উত্তর। হ্যাঁ, এবার আর একটা অঙ্ক, integration of root over one plus sine two x dx. তো অঙ্কটা এখানে লেখা হলো। এবার one plus sine two x এর কিন্তু সরাসরি সূত্র নেই, যেমন one plus cos two x বা one minus cos two x এর কিন্তু সরাসরি সূত্র আছে, এই জন্য আমরা এটাকে একটু অন্যভাবে লিখব সূত্র করার জন্য। দেখো এখানে ওয়ানের পরিবর্তে আমরা লিখছি sine square x plus cos square x. তোমরা জানো sine square x plus cos square x সমান ওয়ান, এই জন্য ওয়ানের পরিবর্তে এটা লেখা যায়। আর সাইন টু এক্স এর সূত্র হচ্ছে two sine x cos x.
এবার দেখো এটা a plus b whole square সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি sine x plus cos x whole square সাথে ডিএক্স। এই স্কোয়ার এবং রুট এটা বাদ হয়ে গেল, তাহলে থাকলো sine x plus cos x dx. Sine x এটা আলাদা করা হলো, আলাদা করলে কিন্তু এই ডিএক্স প্রত্যেকের সাথেই কিন্তু যাবে, sine x dx plus cos x dx. তাহলে সাইন এক্স হয়ে যাবে মাইনাস কজ এক্স আর কজ এক্স হয়ে যাবে সাইন এক্স। সরাসরি এখান থেকে এই লাইনটা লেখা যাবে। এটা হচ্ছে উত্তর। এখানে যোগজীকরণের ধ্রুবক সি লিখতে কিন্তু তোমরা কখনোই ভুল করবে না, অঙ্ক যখনই শেষ হয়ে যাবে তখনই একটা সি বসাই দেবে। এবার এটা একটু সাজাই দেওয়া হলো, সাইন এক্সটা আগে মাইনাস কজ এক্স পরে প্লাস সি, এটা অঙ্কের উত্তর। এবার আর একটা অঙ্ক একই ধরনের অঙ্কটা লেখা হলো, নিচে এই root over one plus sine two x আছে, তাহলে আগের মতো এই রুটকে সরানোর জন্য আমরা একটা সূত্র করব। সূত্র করার ফলে দেখো উপরেও যা নিচেও তাই হয়ে গেল, ফলে এটা উপরে নিচে কেটে ওয়ান হয়ে গেল। তো ওয়ান ডিএক্স, তো ওয়ান না লিখলেও চলবে, শুধু ডিএক্স লেখা মানে হচ্ছে এখানে একটা ওয়ান আছে আমরা ভাবতে পারি। তাহলে এটার ফলাফল যেহেতু ওয়ানকে যোগজীকরণ করলে পাওয়া যায় এক্স, কারণ এক্স এর অন্তরীকরণ ওয়ান, ফলে ওয়ানকে যোগজীকরণ করলে পাওয়া যাবে এক্স। তাহলে এক্স প্লাস সি, এটা এখানে বিয়োগ চিহ্ন দেওয়া হয়ে গেছে, এটা হবে যোগ চিহ্ন, আমি যোগ চিহ্নটা দিয়ে দিচ্ছি এই জায়গাটা, এটা কিন্তু যোগ চিহ্ন হবে। এবার tan square x, tan square x এর কিন্তু যোগজীকরণ সরাসরি নাই, এই জন্য ট্যান স্কোয়ার এক্সকে লিখে নিতে হবে sec square x minus one, কারণ সেক স্কোয়ার এক্স এর যোগজীকরণ আছে, সেক স্কোয়ার এক্স এর যোগজীকরণ হচ্ছে ট্যান এক্স আর ওয়ানের যোগজীকরণ হচ্ছে এক্স, তাহলে হয়ে গেল tan x minus x plus c. হ্যাঁ, এবার আর একটা অঙ্ক, অঙ্কটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এই অঙ্কটা পরীক্ষায় মাঝে মধ্যে আসে। এই যে one plus sine x dx by one plus sine x, এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের উপরে নিচে ওয়ান মাইনাস সাইন এক্স দ্বারা গুণ করতে হবে সূত্র করার জন্য। তাহলে নিচে দেখো হয়ে গেল one minus sine square x আর উপরে ওয়ান মাইনাস সাইন এক্স, অর্থাৎ a square minus b square সূত্র অনুযায়ী এটা লেখা হলো। আর one minus sine square x পরের লাইনে হলো দেখো cos square x, one minus sine x by cos square x dx. এবার ওয়ানের নিচে কজ স্কোয়ার এক্স লেখা হলো, মাইনাস সাইন এক্সের নিচে কজ স্কোয়ার এক্স লেখা হলো, তাহলে আমাদের পাওয়া গেল one by cos square x minus sine x by cos square x dx.
One by cos square x এটা হলো সেক স্কোয়ার এক্স, আর এটাকে একটু দেখো ভেঙে লেখা হলো যে sine x by cos x into one by cos x, cos square এক্সকে এই যে একটা কজ এক্স একটা কজ এক্স লেখা হলো। এতে আমাদের পাওয়া গেল দেখো এটা sec square x minus sine x by cos x এটা tan x, one by cos x হচ্ছে সেক এক্স, তাহলে sec square x minus tan x sec x dx, এটা পৃথক করে লেখা হলো। তাহলে sec square x dx, sec square x এর যোগজীকরণ হচ্ছে ট্যান এক্স আর সেক এক্স ট্যান এক্স হচ্ছে সেক এক্স প্লাস সি, এটা অঙ্কের উত্তর। এবার আর একটা অঙ্ক একই রকম, শুধু আগের অঙ্কটা ছিল এখানে যোগ চিহ্ন, এবার এখানে বিয়োগ চিহ্ন, তাহলে আগের মতোই আমরা করব। আগে যোগ চিহ্ন ছিল অর্থাৎ ওয়ান প্লাস সাইন এক্স থাকে আমরা ওয়ান মাইনাস সাইন এক্স দিয়ে গুণ করছিলাম, এবার ওয়ান মাইনাস সাইন এক্স আছে বলে ওয়ান প্লাস সাইন এক্স দ্বারা উপরে নিচে গুণ। তারপর এটা আগের মতোই করতে হবে, শুধু একটা পার্থক্য হচ্ছে আগে এখানে হয়েছিল মাইনাস, এবার এখানে হলো প্লাস, কারণ আমরা উপরে নিচে ওয়ান প্লাস সাইন এক্স দ্বারা গুণ করেছি। তাহলে আগের মতো এটা করে ফেলবে, এটা তোমরা বাড়িতে করতে পারবে। হুম, এবার দেখো আর একটা অঙ্ক, অঙ্কটা এখানে লেখা হলো। এবার দেখো এই যে এ সাইন কিউ থেটা, এর নিচে sine square theta cos square theta লেখা হলো, plus B cos cube theta, নিচে sine square theta cos square theta লেখা হলো, সাথে ডি থেটা। এবার দেখো কি দাঁড়াচ্ছে, এখানে সাইন কিউ থেটা নিচে সাইন স্কোয়ার থেটা, এটা কেটে গিয়ে উপরে থাকলো সাইন থেটা, তাহলে উপরে হলো এ সাইন থেটা নিচে কস স্কোয়ার থেটা, একইভাবে এখানে হলো বি কস থেটা নিচে sine square theta d theta. এটাকে যদি আমরা one by cos theta into sine theta by cos theta চিন্তা করি তাহলে আমরা লিখতে পারবো সেক থেটা ট্যান থেটা, তাহলে এটা দাঁড়াচ্ছে a sec theta tan theta. একইভাবে এটাকে লেখা যাবে b cosec theta cot theta. এবার এটা আলাদা করে লেখা হলো, আমরা জানি সেক থিটা ট্যান থিটা একে যোগজীকরণ করলে পাওয়া যাবে সেক থিটা, আর এ এটা ধ্রুবক হিসাবে থেকে যাবে। যদি কোনো সংখ্যা এভাবে থাকে তো সংখ্যাটা সরাসরি বসে যাবে, পাশাপাশি এইগুলোর যোগজীকরণ করে লিখতে হবে। তাহলে আমাদের হলো এটা এ সেক থিটা আর বি, এই যে বি এখান থেকে গেল, পাশাপাশি কোসেক থিটা কট থিটা, একে যদি আমরা যোগজীকরণ করি তাহলে পাওয়া যাবে minus cosec theta plus c.
পরের লাইনে এ সেক থিটা আর এই মাইনাসটা সামনে দেওয়া হলো minus b cosec theta plus c, এটাই অঙ্কের উত্তর। এবার আর একটা অঙ্ক, এই অঙ্কটাও পরীক্ষা অনেক সময় আসে। দেখো এখানে দেওয়া আছে integration of sec square theta cosec square theta. তো এই অঙ্কটা করতে হলে কি করা যাবে দেখো, এই যে সেক স্কোয়ার থিটা আছে কিন্তু কোসেক স্কোয়ার থিটাকে আমরা লিখেছি one plus cot square theta. এই যে এইভাবে যদি থাকে sec square theta cosec square theta এই ধরনের এইভাবে থাকলে কিন্তু কোনো সূত্র নাই। আমরা যে সূত্রগুলো লিখেছি ওই সূত্রের মতো করে তৈরি করে তারপরে কিন্তু অঙ্কগুলোর উত্তর বের করতে হবে। এবার গুণ করা হলো সেক স্কোয়ার থিটা আর sec square theta cot square theta সাথে d theta, sec square theta আর এই সেক স্কোয়ার থিটাকে লেখা হলো one by cos square theta, cot square থিটাকে লেখা হলো cos square theta by sine square theta. Sec square theta আছে আর এই কজ স্কোয়ার কজ স্কোয়ার কেটে গেল, ফলে হয়ে গেল সাইন স্কোয়ার থিটা সাথে d theta. Sec square theta আর এটা হলো cosec square theta. Sec square থিটাকে যোগজীকরণ করলে পাওয়া যাবে ট্যান থিটা আর কোসেক স্কোয়ার থিটার যোগজীকরণ হচ্ছে মাইনাস কট থিটা যোগ যোগজীকরণের ধ্রুবক। এটাই অঙ্কের উত্তর। অঙ্কটা আমরা বিকল্প পদ্ধতিতে বা একটু অন্য কায়দায়ও করতে পারি, সেটা দেখে নাও। তোমরা যে কোনো পদ্ধতিতে অঙ্ক করতে পারো, কারণ অঙ্ক একটি অঙ্ক করার অনেক উপায় থাকতে পারে। তোমরা যে কোনো একটা উপায়ে অঙ্ক করতে পারো, তবে প্রসেসটা সঠিক হতে হবে। গোজামিল দিয়ে কোনো অঙ্ক করলে সেটা হবে না। তো দেখো আমরা এই যে sec square theta cosec square theta এটাকে আমরা লিখতে পারি one by cos square theta sine square theta, আর এই ওয়ানের পরিবর্তে আমরা এখন লিখতে পারি sine square theta plus cos square theta. এবার সাইন স্কোয়ার থিটার নিচেই যদি আমরা cos square theta sine square theta যদি আলাদাভাবে লিখি তাহলে sine square theta sine square theta বাদ হয়ে থাকবো one by cos square theta যোগ কজ স্কোয়ার থিটার নিচে cos square theta sine square theta লিখলে এই cos square theta cos square theta বাদ হয়ে যাবে এবং থাকবে হচ্ছে one by sine square theta. তাহলে আমাদের দাঁড়াচ্ছে দেখো আগের মতোই sec square theta plus cosec square theta. দেখো আমরা এই যে এই লাইনে পৌঁছে গেলাম। এবার আগের মতো উত্তর। তো তোমরা অঙ্কগুলো সুন্দরভাবে শিখবে, কারণ আগামী দিনের অঙ্ক করতে গেলে আজকে যে সাধারণ যে অঙ্কগুলো করানো হলো অর্থাৎ এই পদ্ধতিগুলো যদি জানা থাকে তাহলে আগামী ক্লাসটা করতে তোমাদের খুব সহজ হবে। পরবর্তী ক্লাসে যা পড়ানো হবে দেখে নাও, যোগজীকরণের প্রতিস্থাপন পদ্ধতির অঙ্ক করানো হবে। তো সকলের মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে যোগজীকরণের উপর দ্বিতীয় ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলকে ধন্যবাদ।